Hello friends, welcome back to Rupantar YouTube channel. আজকের এই লেকচারে আমরা বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্র নিয়ে আলোচনা করব। তো দেরি না করে চলো শুরু করা যাক। বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্র। শুধুমাত্র বয়েলের সূত্র থেকে আমরা কি জানি বলতো? ভি সমানুপাতি ওয়ান বাই পি। এটা কোথা থেকে জানি? বয়েলের সূত্র থেকে। আর চার্লসের সূত্র, যেটা পরম উষ্ণতার সাপেক্ষে চার্লসের সূত্রটা আমরা করেছি, সেটা থেকে কি পেয়েছি? ভি সমানুপাতি টি। এই দুটোকে আমরা একসাথে নিয়ে আসতে চাইছি, দিয়ে যে সূত্রটা তৈরি হচ্ছে সেটাকেই বলা হচ্ছে বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্র। তো দেখো কিভাবে সেটা আসছে। এখানে ধরো একটা গ্যাস আছে, গ্যাসটার পরম উষ্ণতা হলো ক্যাপিটাল টি। তোমরা জানো যে পরম উষ্ণতাকে আমরা ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করি, এবং চাপ ধরো পি, আয়তন হলো ভি। তাহলে এই তিনটে জিনিস। তাহলে মনে করি মনে করি টি পরম উষ্ণতায় টি পরম উষ্ণতায় নির্দিষ্ট ভরের নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ পি এবং আয়তন হলো ভি। বাস এইটুকু আমরা শুধু লিখবো, আর একটাও কথা লিখবো না কোথাও। কি লিখেছি? মনে করি টি পরম উষ্ণতায়, মানে যে গ্যাসটা আছে এখানে সেটা টি পরম উষ্ণতায় আছে। এই অবস্থায় গ্যাসটার চাপ হচ্ছে পি এবং আয়তন হচ্ছে ভি। বাস এবার দেখো যে বয়েলের সূত্র প্রয়োগ করে পাই, বয়েলের সূত্র থেকে পাই, বয়েলের সূত্র থেকে পাই কি? ভি সমানুপাতি ওয়ান বাই পি। ব্র্যাকেটে কি লিখতে হবে? বয়েলের সূত্রে কি কি ধ্রুবক থাকে? যখন গ্যাসের ভর এবং উষ্ণতা স্থির, যখন গ্যাসের ভর ও উষ্ণতা, উষ্ণতা মানে ক্যাপিটাল টি স্থির, বাস এইটা ব্র্যাকেটে লিখে দিলাম। তাহলে এটা আমরা কোথা থেকে পেলাম? বয়েলের সূত্র থেকে পেলাম। আবার আবার চার্লসের সূত্র থেকে পাই, চার্লসের সূত্র থেকে পাই। চার্লসের সূত্র থেকে কি শিখেছি? পরম উষ্ণতার সাপেক্ষে চার্লসের সূত্র এইটা। তাহলে চার্লসের সূত্র থেকে পাই ভি সমানুপাতি টি। চার্লসের সূত্রে কি ধ্রুবক থাকে লিখে দেবো। চার্লসের সূত্রে যখন গ্যাসের ভর ও চাপ, চাপ মানে পি স্থির, কারণ চার্লসের সূত্রে গ্যাসের ভর এবং গ্যাসের চাপ স্থির থাকে। তাহলে দেখো এইটা হলো আমাদের এক নম্বর আর এইটা ধরো দুই নম্বর। তাহলে দেখো যৌগিক ভেদের উপপাদ্য থেকে আমরা কি লিখতে পারবো? যৌগিক ভেদের উপর দেখো ভি, যৌগিক ভেদ কি বলছে যে এক্স সমানুপাতি ওয়াই আবার এক্স সমানুপাতি জেড যদি হয় তাহলে যৌগিক ভেদের উপপাদ্য থেকে আমরা লিখতে পারবো এক্স সমানুপাতি ওয়াই জেড, এটা লিখতে পারা যায়। তাহলে দেখো ভি সমানুপাতি ওয়ান বাই পি পেয়েছি, আবার ভি সমানুপাতি ক্যাপিটাল টি পেয়েছি। তাহলে যৌগিক ভেদের উপপাদ্য থেকে পাই, লিখছি এটা, তাহলে এখানটা মুছে দিচ্ছি, তাহলে হ্যাঁ এখানটায় মুছে, যৌগিক ভেদের উপপাদ্য থেকে পাই কি পাই বলতো? যৌগিক ভেদের উপপাদ্য থেকে ভি সমানুপাতি কি ছিল ওয়ান বাই পি, আর একবার ছিল টি, তাহলে ভি সমানুপাতি টি বাই পি, তাহলে এটা সমানুপাতি। এখানে কি বলতো, যখন যখন টি ও পি পরিবর্তনশীল, এখানে কিন্তু এরা পরিবর্তনশীল, পরিবর্তনশীল, যখন টি এবং পি পরিবর্তনশীল, তাহলে দেখো এটা সমানুপাতি আকারে আছে, সমান করতে গেলে কি করতে হয়, একটা ধ্রুবক ধরে আনতে হয়, তাহলে এখানে একটা ধ্রুবক ধরে আনো, তাহলে ভি সমান কি হলো K, K T by P, যেখানে কে সমান হলো সমানুপাতি ধ্রুবক, সমানুপাতি ধ্রুবক, ধ্রুবক, ঠিক আছে, এটা হলো একটা সমানুপাতি ধ্রুবক। আচ্ছা এবার দেখো তো এখান থেকে আমরা কি লিখতে পারি, এইটা থেকে লিখতে পারি পিভি, পিটাকে এইদিকে গুণ করে দিচ্ছি, তাহলে পিভি, পি ভি, আর টিটাকে এইদিকে নামিয়ে দিচ্ছি, তাহলে পিভি বাই টি সমান কি কে, মানে কি ধ্রুবক। তার মানে বলছে যে কোন গ্যাসের চাপ পি আয়তন ভি এবং পরম উষ্ণতা টি হলে পি ভি বাই টি সমান ধ্রুবক, সব সময় ধ্রুবক। তাহলে দেখো যে টি পরম উষ্ণতায় কোনো গ্যাসের চাপ যদি পি ওয়ান হয় এবং আয়তন যদি ভি ওয়ান হয়, তাহলে আমরা কি লিখতে পারবো? P one V one by T one সমান কি? ধ্রুবক। আবার ধরো টি পরম উষ্ণতায় গ্যাসটির চাপ হলো পি টু এবং আয়তন হলো ভি টু, তাহলে কি লিখতে পারবো? এখানে লিখতে পারবো P two V two by T two সমানও ধ্রুবক, মানে ওইটাই। বোঝা গেল? তাহলে আমরা এইটা এবার লিখব যে এখন টি অন পরম উষ্ণতায় কোনো গ্যাসের চাপ সমান পি ওয়ান এবং আয়তন সমান ভি ওয়ান হলে, আয়তন সমান ভি ওয়ান হলে P one V one by T one সমান কে, এটাকে আমি তিন নম্বর সমীকরণ নাম দিচ্ছি। আবার আবার টি টু পরম উষ্ণতায়, টি টু পরম উষ্ণতায় গ্যাসটির চাপ সমান পি টু এবং আয়তন, আয়তন সমান ভি টু হলে, ভি টু হলে কি লিখতে পারবো? P two V two by T two সমান কে। এটাকে আমি চার নম্বর নাম দিয়ে দিলাম, এটাকে চার। দেখো তো তিন নম্বর সমীকরণ আর চার নম্বর সমীকরণের ডান দিক সমান আছে, মানে দুজনেরই ডান দিক সমান, তাই না? তাহলে বাম দিকও সমান হবে। তাহলে আমরা কি লিখতে পারি? তিন ও চার নম্বর সমীকরণ থেকে পাই এই দুটো সমান। তাহলে চলো তিন ও চার নম্বর সমীকরণ থেকে পাই, কি পাই? P one V one by T one সমান P two V two by T two সমান কে। দেখো এইটাই হলো বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। এটি হলো, এটি হলো বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র।
খুবই ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য, একেবারে তিন নম্বরের কোশ্চেন এটা, যে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটা প্রতিষ্ঠা করো। তাহলে এইখান পর্যন্ত এসে করতে হবে। দেখো কিচ্ছু নেই, তিনটে তো লাইন। মনে করি টি পরম উষ্ণতায় কোনো গ্যাসের চাপ হলো পি এবং আয়তন হলো ভি, এটা তো প্রথম ইতিহাসটা লিখলাম। তারপরে বয়েলের সূত্র অনুসারে ভি সমানুপাতি ওয়ান বাই পি লিখলাম। তারপরে চার্লসের সূত্র অনুসারে ভি সমানুপাতি ক্যাপিটাল টি, তারপরে কি করে দিলাম যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে ভি সমানুপাতি টি বাই পি, একটা ধ্রুবক নিয়ে ঢুকিয়ে দিলাম ওখানে, বাস হয়ে গেল কি বয়েল চার্লসের সমন্বয় সূত্র। তাহলে এটা তিন নম্বরের জন্য একেবারে মাধ্যমিক পরীক্ষায় আসছেই। এরপরে দেখো এই এখান থেকে আমাদের কি কাজে লাগবে, এই যে আমরা জিনিসটা পেলাম P one V one by T one সমান P two V two by T two, এইটা হচ্ছে গাণিতিক প্রশ্ন সমাধানের আরেকটা তিন নম্বর যন্ত্র। এটা এটা হচ্ছে গাণিতিক প্রশ্ন সমাধানের যন্ত্র, এটা মেশিন একেবারে। এটা কখন লাগবে? যখন গ্যাসের চাপ, আয়তন এবং উষ্ণতা কেউ স্থির নয়, সবাই পরিবর্তনশীল, তখন এই সূত্রটা আমরা লাগাবো। দেখো পি অন ভি অন সমান পি টু ভি টু লাগিয়েছিলাম যখন গ্যাসের উষ্ণতা স্থির থাকছিল। তারপরে V one by T one সমান V two by T two লাগালাম কখন? যখন গ্যাসের চাপ স্থির। আর এইখানে P one V one by T one সমান P two V two by T two কখন লাগাবো? যখন কেউ স্থির নয়, মানে প্রবলেমে অঙ্কে স্থির বলে কিছু থাকবে না, ঠিক আছে? তাহলে এই সূত্রটি যখন পি ভি ও টি কেউ পরিবর্তন সবাই সবাই পরিবর্তনশীল পরিবর্তনশীল তখন এই যন্ত্রটি কাজে লাগাবো, যন্ত্রটি প্রযোজ্য, যন্ত্র এটা একটা, ঠিক আছে? তাহলে এই চ্যাপ্টারের মানে বেশিরভাগ অঙ্ক এই ফর্মুলা থেকে হয়ে যাবে। এরপরে চলো তাহলে আজকে যেটা আমরা শিখলাম তার উপরে দুটো অঙ্ক করে ফেলি, মাধ্যমিক পরীক্ষায় যেগুলো এসেছে, ঠিক আছে?
অঙ্কটা দেখো কি বলছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এবং একশো আট সেমি পারদ স্তম্ভের চাপে একটি গ্যাসের আয়তন দুশো ছাপান্ন সেমি কিউব বা ঘন সেন্টিমিটার। জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এবং ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের চাপে ওই গ্যাসের আয়তন কত হবে? দেখো প্রবলেমটাতে কেউ স্থির আছে বলে বলেছে বা কেউ অপরিবর্তিত রেখে এরকম কোনো কিছু বলা হয়েছে? দেখো উষ্ণতা তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে উষ্ণতা কোথায় চলে এসেছে? জিরো ডিগ্রি সেলসিয়াস, মানে উষ্ণতা পরিবর্তন হয়ে গেছে। চাপ দেখো একশো আট সেমি পারদ স্তম্ভের চাপ থেকে ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের চাপে চলে এসেছে, তার মানে চাপও পরিবর্তন হয়েছে। আয়তন ছিল দুশো ছাপান্ন সেমি কিউব, তাহলে বলছে আয়তন কত হবে? এই তো, তাহলে দেখো আমরা কি জানি, আমরা জানি আমরা জানি কি P one V one by T one সমান কত হয়? P two V two by T two যন্ত্র। আচ্ছা দেখো পি অন সমান কত দিয়েছে আমাকে? পি অন সমান একশো আট সেমি, একশো আট সেমি পারদ স্তম্ভের চাপ, একশো আট সেমি পারদ স্তম্ভের চাপ। ভি অন কত দিয়েছে দেখো দুশো ছাপান্ন সেমি কিউব, দুশো ছাপান্ন সেমি কিউব। টি অন সমান কত দিয়েছে দেখো তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, মানে এইটা কিন্তু ডিগ্রি সেলসিয়াসে দেওয়া আছে, আর আমাদের যে যন্ত্র সেখানে কিন্তু উষ্ণতাটা হচ্ছে পরম উষ্ণতা। তাহলে এই ডিগ্রি সেলসিয়াসটাকে কোথায় নিয়ে যেতে হবে? পরম উষ্ণতায় নিয়ে যেতে হবে। তাহলে এটা কত হয়ে যাবে? দুশো তিয়াত্তর যোগ করতে হবে, তাহলে তিরিশ প্লাস দুশো তিয়াত্তর কেলভিন এককে চলে এলো, সমান হয়ে গেল তিনশো তিন কেলভিন। তাহলে টি ওয়ান এত। তারপরে দেখো যে চাপ কত হয়ে গেছে, পি টু কত হয়ে গেছে, পি টু হয়ে গেছে ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের চাপ, পারদ স্তম্ভের চাপ। তারপরে হচ্ছে T two zero degree Celsius, মানে কেলভিনে কত? জিরো প্লাস দুশো তিয়াত্তর কেলভিন সমান দুশো তিয়াত্তর কেলভিন। আর ভি টু কত এটাই তো জানে না, জানতে চাইছে। তাহলে দেখো আমাকে পাঁচখানা জিনিস দিয়েছে, আমি লিখে রেখে দিয়েছি, আমাকে যেটা দেয়নি সেটাতে আমি কোশ্চেন মার্ক রেখেছি। ভৌত বিজ্ঞানের অঙ্ক এইভাবেই করতে হয় যে তোমাকে কি কি দিয়েছে আগে সেগুলো লিখে ফেলো, তারপরে কোনটা বার করতে হবে সেটাতে কোশ্চেন মার্ক দিয়ে রাখো। দেখো তাহলে আমি বসিয়ে দিচ্ছি এবার পি অন মানে হচ্ছে আমার একশো আট, এককগুলো পরে ডাইরেক্ট বসিয়ে দেবো। ভি অন মানে দুশো ছাপ্পান্ন, আচ্ছা টি অন মানে দেখো তিনশো তিন সমান পি টু মানে হচ্ছে ছিয়াত্তর ইন্টু ভি টু তো আমি জানি না, ভি টু রাখলাম, ডিভাইডেড বাই টি টু মানে দুশো দুশো তিয়াত্তর। আচ্ছা দেখো আমরা কিছু কাটাকাটি করতে পারবো কি পারবো না জানি না।
তাহলে ছাপ্পান্ন, একশো আট, একশো আট। তাহলে কি করে করা যায়? তাহলে ভি টু সমান কত আসবে? ভি টু সমান একশো আট ইন্টু দুশো ছাপান্ন, আর এটা এদিকে গুণ হয়ে যাচ্ছে দুশো তিয়াত্তর ডিভাইডেড বাই তিনশো তিন তো ছিল, তিনশো তিন ইন্টু এই ছিয়াত্তরটা চলে আসলো, ছিয়াত্তরটা। তাহলে এ হবে কোন এককে আসবে? সেমি কিউব এককে আসবে। তাহলে যেটা আসবে তোমরা আস্তে আস্তে এইটুকু কাটাকাটি করে করে নাও, ঠিক আছে। এর পরের অঙ্কটা দেখো, দেখো প্রবলেমটা কি বলছে যে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ও পঞ্চাশ সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপে একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন হচ্ছে আটশো সিসি। সিসি মানে হচ্ছে কিউবিক সেন্টিমিটার, ঠিক আছে, কিউবিক সেন্টিমিটারের সংক্ষেপে সিসি বলা হয়। তাহলে আটশো সিসি। সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ও পঁচাত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপে ওই গ্যাসের আয়তন কত হবে? তাহলে দেখো সবাই, উষ্ণতা পরিবর্তন হচ্ছে, চাপ পরিবর্তন হচ্ছে, আয়তন পরিবর্তন হবে। তাহলে আমরা জানি যন্ত্র, আমরা জানি P one V one by T one সমান P two V two by T two, এটা আমরা জানি। এবার দেখো কি কি দিয়েছে তোমাকে। পি অন কত দিয়েছে দেখো, পি অন হচ্ছে পঞ্চাশ সেমি পারদ স্তম্ভের চাপ, পঞ্চাশ সেমি পারদ স্তম্ভের চাপ। ভি অন কত দিয়েছে দেখো, ভি অন হচ্ছে আটশো সিসি, সিসি মানে কিউবিক সেন্টিমিটার, টি অন মানে কত জিরো ডিগ্রি সেন্টিগ্রেড মানে হচ্ছে জিরো প্লাস দুশো তিয়াত্তর কেলভিন। বারবার বলছি ডিগ্রি সেলসিয়াসে ওই ফর্মুলায় বসানো যায় না, ওটা পরম উষ্ণতা। তারপরে হচ্ছে যে দেখো পি টু কত আছে, পি টু আছে সেভেন্টি ফাইভ সেমি পারদের চাপ, পারদের চাপ, ঠিক আছে। তারপরে টি টু কত, টি টু দিয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে কেলভিনে কত সাতাশ প্লাস দুশো তিয়াত্তর কেলভিন সমান হলো তিনশো কেলভিন। আর ভি টু কত, এই তো গল্প, এইটুকুই গল্প। তাহলে আমার P one V one T one দেওয়া আছে, পি টু টি টু দেওয়া আছে, ভি টু বার করতে হবে বাস। তাহলে পি ওয়ান বসিয়ে দিলাম পঞ্চাশ, পঞ্চাশ ইন্টু ভি অন মানে হচ্ছে আটশো ডিভাইডেড বাই টি অন মানে টি ওয়ান মানে এই তো দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর কেলভিন। তাহলে দুশো তিয়াত্তর সমান পি টু কত, পি টু হচ্ছে seventy five into V two তো জানি না, বার করতে হবে, টি টু কত, টি টু হচ্ছে তিনশো। তাহলে দেখো ভি টু সমান কত আসবে, ভি টু আসবে এই তিনশোটাকে এইদিকে গুণ করে দিচ্ছি আর পঁচাত্তরটাকে তাহলে নিচে চলে নিয়ে আসবো, তাহলে পঞ্চাশ ইন্টু আটশো ইন্টু তিনশো ডিভাইডেড বাই দুশো তিয়াত্তর ইন্টু কোন এককে আসবে? আসবে সিসিতে, সিসিতে। তো এইটা ক্যালকুলেট করলে যেটা আসে সেটা হচ্ছে পাঁচশো ছিয়াশি দশমিক কিছু একটা, মানে ওর কাছাকাছি সিসি। তাহলে তোমরা কাটাকাটি করে দেখবে যে অ্যান্সারটা এইরকম কাছাকাছি পাঁচশো ছিয়াশি দশমিক কিছু একটা আসবে, সিসি এককে আসবে। তো এই হলো আজকের লেকচারের পুরো জিনিস, তার উপর ভিত্তি করে অঙ্ক করে দিলাম। এরপরে কিন্তু আমরা আবার একটা গুরুত্বপূর্ণ লেকচার নিয়ে আসছি, সেটা হচ্ছে অ্যাভোগাড্রো প্রকল্প, খুব গুরুত্বপূর্ণ। তো আজকের লেকচার এই পর্যন্ত।